আবাস যোজনা ঘর দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজি, ঘর না পাওয়ার অভিযোগে দল ছাড়লেন প্রায় 50টি তৃণমূল পরিবার। তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান। যোগদানের পরেই দখল নিল তৃণমূল পার্টি অফিস। মুর্শিদাবাদের Domkal পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের ১৪৪ নম্বর বুথের প্রায় ৫০টি তৃণমূল পরিবারের অভিযোগ, দিন পর দিন বাড়ছে তৃণমূলের অত্যাচার, লুটে পুটে খাচ্ছে তারা। আবাস যোজনার ঘর দেব বলে এলাকার মানুষের কাছে টাকা তুলেছেন খোদ বিধায়ক জাকিকুল ইসলামের দাদা ওই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডল, অথচ ঘর দেওয়ার কোনো নাম নেই। কার্যত সেই কারণেই তৃণমূল ছেড়ে তারা গতকাল সন্ধ্যায় কার্যত ভুরিভোজ করে সিপিআইএমে যোগদান করেন। তৃণমূলের পার্টি অফিস নিজেদের দখল নেয় সিপিআইএম এ যোগদানকারী কর্মীরই।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি। সেই জন্য আমরা প্রতিজ্ঞা করেছি, দল আমরা করবো না, আমরা সিপিএমকে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএমকে ভালোবাসি, সিপিএমের সঙ্গে যোগ দিয়েছি।
হ্যাঁ, আজকে Domkal পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের ১৪৪ নম্বর বুথ এবং ৪৩ নম্বরের একটা অংশে হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং হচ্ছে যে সেই সভায় আমাকে ডেকেছিল। আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে, সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের।
এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম, টিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছত্রছায়াতলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুণ ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত।